বাংলাদেশের অনেক মহিয়সী অনেক ব্যক্তিত্বরা স্বাধীনতার এবং বাংলাদেশ নামক রাষ্ট্রের স্বপ্ন দেখেছেন, কিন্তু এই স্বপ্নটি যিনি বাস্তবায়ন করেছেন, যার নেতৃত্বে বাস্তবায়ন হয়েছে, সেটা হলো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অতএব তোমরা যারা আজকে এই রাজাকার, আলবদর, আল শামস এবং একাত্তর বিরোধী মার্কিন সাম্রাজ্যবাদের দালাল যারা স্বপ্ন দেখতেছ, এই বাংলাদেশকে তোমরা পুনরায় পাকিস্তান এবং আফগানিস্তান বানাবা। বাংলাদেশকে আজকে যেভাবে করিডোরের নামে প্রক্সি যুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, বাংলাদেশের হৃৎপিণ্ড বলা হয় চট্টগ্রাম বন্দরকে, যেই বন্দরকে বিদেশিদের কাছে ইজারা দেওয়ার স্বপ্ন দেখছে, যে এয়ারপোর্ট আমাদের একমাত্র এয়ারপোর্ট, এই এয়ারপোর্টকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার স্বপ্ন দেখছে, সেন্ট মার্টিনকে ঘাঁটি বানানোর স্বপ্ন দেখছে। আপনারা ইতিহাস পড়ে থাকলে জানবেন, একাত্তর সালে স্বাধীনতার বিনিময়ে বঙ্গবন্ধুকে এই সেন্ট মার্টিন দেওয়ার প্রস্তাব দিয়েছিল আমেরিকা। বঙ্গবন্ধু বলেছিল, এক ইঞ্চি মাটির বিনিময়ে আমি বাংলাদেশ স্বাধীনতা চাই না। বাংলাদেশের স্বাধীন হবে এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিশ্বের মানচিত্রে স্থান করে নিবে, কিন্তু সেটা এক ইঞ্চি মাটির বিনিময়ে না। বঙ্গবন্ধুর কন্যা দুই হাজার আটে নির্বাচনে বিজয়ী সরকার গঠন করার পর থেকে এই মার্কিন সাম্রাজ্যবাদীরা মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার চাপ দিয়ে কোথাও যাব না, তাকে নিরাপত্তার, তার জীবনের হুমকির কথা বলে তাকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করা হয়েছে এবং বাংলাদেশ সেনাবাহিনী সামরিক বাহিনীর সামরিক বিমানে করে তাকে ইন্ডিয়া রেখে যাওয়া হয়েছে। আজকে যারা আজকে যারা জ্ঞানপাপীভাবে বিভিন্ন মিডিয়াতে টকশোতে কথা বলেন, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে যায় নাই, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার লোক না, শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা করেছে, তাদের সাথে আর একসাথে এই দেশে বসবাস করার সুযোগ আমাদের নাই। এখন একটাই যুদ্ধ, একটাই আমাদের শর্ত, একটাই আমাদের আগামী দিনের পরিকল্পনা, প্রতিজ্ঞা আজকের এই শোক দিবস থেকে এই বাংলাদেশে, বাংলাদেশকে যারা বিশ্বাস করে, বাংলাদেশ বিনির্মাণে যারা বিশ্বাস করে, ধর্ম নিরপেক্ষ সকল ধর্ম বর্ণের রাষ্ট্রকে যারা বিশ্বাস করে তারা এই দেশে বসবাস করবে। যারা পাকিস্তানের আদর্শ লালন করার চেষ্টা করে, গত চোদ্দই আগস্ট যারা পাকিস্তানের স্বাধীনতা দিবস এই বাংলার মাটিতে পালন করেছেন, তাদের বাংলাদেশে থাকার অধিকার নাই, তাদেরকে বাংলাদেশ ছেড়ে যেতে হবে। একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ রক্ষার স্বার্থে আবার যদি আরো তিরিশ লক্ষকে শহীদ করতে হয়, শহীদ হতে হয়, আওয়ামী লীগের বঙ্গবন্ধুর আদর্শের হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী শহীদ হওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। আমরা চূড়ান্ত নির্দেশের অপেক্ষায় আছি। মাননীয় নেত্রী প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে আমাদের প্রতিনিয়ত কথা হচ্ছে, যোগাযোগ আছে। উনি শুধু একটাই কথা বলছে, তোরা সংগঠিত হ, দেশে বিদেশে যে যেখানে আছে সবাই সবার সাথে যোগাযোগ করে, সবাই তারা সুসংগঠিত হ। চূড়ান্ত নির্দেশনা যখন আসবে আমরা সবাই একযোগে দেশে যাব, বিদেশ থেকে যারা বিদেশে আছি তারা দেশে যাব, যারা দেশে আছে তাদেরকে সংগঠিত করে এই অবৈধ ইউনূস গং রাজাকার জঙ্গি যারা আছে আজকে এই সাজানো গোছানো বাংলাদেশটাকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা, আইন শৃঙ্খলা কোনো কিছুর বালাই নাই। বাংলাদেশকে একটি অভয়ারণ্য, অন্যায় অপরাধের একটি অভয়ারণ্য পরিণত করেছে তারা। অথচ এই দেশ গত এক বছর আগে আজকের মানুষ মানুষের সাথে যে প্রতারণা করা হয়েছে, আজকে বাংলাদেশের মানুষ বুঝতে শুরু করেছে, তারা আজকে বুঝতে বাধ্য হয়েছে যে আমরা কি ছিলাম, কোথায় ছিলাম, আজকে কোথায় আছি। অতএব এই মানুষ রুখে দাঁড়াতে শুরু করেছে। শোক দিবস পালন করতে বাধা দেওয়া হয়েছে। আপনাদেরকে আজকের হিসাব অনুযায়ী বলি, গত চল্লিশ বছরের মধ্যে গত পনেরোই আগস্টে ইতিহাসের শ্রেষ্ঠ শোক দিবস উদযাপন করা হয়েছে। একশো সাতাইশ কোটি বিনম্র শ্রদ্ধা কমেন্ট আসছে ফেসবুকে, একশো সাতাইশ কোটি দেশে বিদেশে। আপনার প্রত্যেকটা পোস্টের নিচে বিনম্র শ্রদ্ধা, যারা জীবনে কোনোদিন আওয়ামী লীগ করে না তারা পর্যন্ত বঙ্গবন্ধুর এই পনেরোই আগস্টের শোক দিবসে শ্রদ্ধা জানিয়েছে। মানুষ আজকে জাগতে শুরু করেছে, মানুষের বিবেক আজকে জাগ্রত হতে শুরু করেছে। একটা বিস্ফোরণ হবে, এই বিস্ফোরণে সকল অবৈধ, এই সকল রাজাকার, সকল বাংলাদেশ বিরোধী শক্তি বাংলাদেশ ছাড়তে বাধ্য করা হবে, বাধ্য হবে তারা যেতে। আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় নষ্ট করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের কথা শুনেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আর কথা বাড়াতে চাইনি। আমাদের আমার পরে আমাদের সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, উনি ওনার বক্তব্য রাখবেন। এই বক্তব্যের পরে আপনাদের মিলাদ আছে, দোয়া আছে, আপনার তোবারক নিয়ে যাবেন। আমি আবারও আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের এই শোকসভায় দাঁড়িয়ে সকল শহীদের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের।